কিরে মোটু, কোথায় যাচ্ছিস?
তোমরা আমাকে মোটু কেন বলো? একদিন আমি তোমাদের কাজে আসব।
ধরো ধরো, রং দাও।
তোমরা আমায় জ্বালাচ্ছ, সরে যাও।
মা, সবাই আমাকে মোটু মোটু বলে।
কান্না করিস না বাবা, দেখবি সবাই তোকে বুঝবে। হাল্ক চ, গ্রামে আগুন লেগে গেছে।
বাঁচাও, বাঁচাও! তোমরা ভয় পেও না, আমি এসে গেছি। হাল্ক, হাল্ক মেয়েটাকে বাঁচিয়েছে।
ধন্যবাদ হাল্ক, তুমি না থাকলে আমি বাঁচতাম না।
আরো মানুষ ভিতরে আছে, আমি যাচ্ছি। হাল্ক, সাবধানে যাও, আমি আসছি। কেউ ভয় পেও না।
বাঁচাও, কেউ আছে নাকি?
ধরে থাকো, তোমাকে আমি বের করে নেব।
ও না, বাড়িটা ভেঙে পড়ছে।
আমি ঠিক, তুমি এখন নিরাপদ, এখানেই থাকো। আরো মানুষ আছে। হাল্ক!
এই কি অবস্থা হলো তোমার? আমাদের ছেড়ে যেও না।
মানুষকে বাঁচাতে গিয়ে আমি থেমে গেলাম, কিন্তু তোমরা ভালো থেকো।
বন্ধুরা, সব ভালো থেকো, সুখে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কোথা থেকে দেখছো তা কমেন্ট করতে ভুলো না কিন্তু।